এখন ওই আমি যে শুনকালা গুকুরা পেটে হাতা মেরে ধরবাম, ধরবি নাই করিস না বা।
কেনা দর মারে না দেখা যায়, এদিকে গাতে একটা ব্যাং বার হইছে, আর তো সব পালাইতে গেছেন গিয়া।
হ আরে ক মানুষ শুনুক, আরে ক বেশায় ক পরে হাফুরু আমাদের কাটরাইছো না।
এমন সামনে একটা পুরানো পুষ্করণী আছে, কোনো হাব আছে অনেকটি।
হ আরে কগা জানিস আমি হাতে ডরাই আর বিলাপ পাতাছে।
আরে ডরান না যে, বিষাক্ত হাব বাদ দিয়া মাছ হাব ধরি র।
এই তো আস না খেতে মাছ হাত ধরবি, আস না খে।
এলাও তো ওই যে একটা হাব। আরে উস্তাদ, এত আ কথা শুনকে, এটা তো পানির মধ্যে হাপ না, হাত তাতে বিন বাজায় ধরে লাগবো।
আরে আমি আ কইরা হাফি গাত বাইক করতেছি, আমি বিন বাজি এখন গাত হাতটা বাইক করবো, তুই আবার জাতা মেরে ধরবি, ডরে আবার যাস না দা। তুই উপরে উপর কর, আমি যাইয়া, তুই হাব বাইক কর।
আরে উস্তাদ খারন, আমার লই যান।
এ থাম, এনোটা কুইয়া কুইয়া গুন্দু করতেছে, হাফে মনে হয় মাথারা বাইক করে দিছে।
আমি ভাতটা মারছি আজকে, পেট ভরে বাইতে মুল্লা দিয়ে ভাতটা খাইছি।
দৌড় জাতা মারা লেলে তো কই কি কুইয়া কুইয়া গুন্দু করে পসাছে। ওই খারো খারো খারো, এনো মনে হয় গুকুর হাতে আছে, গুন্দু করতেছে, বিনা দেশ দেখি। উমা উমা, তুই গুকুর হাতে কই দিছ? আমার কইছি না।
কোন দেশে কাম করবার লিখিয়া পেটে দিয়ে কাম মারতাছে। উস্তাদ, গুপুরা গুপুরা পুনে বাইরে পড়ছে, তেমন ছড় তোরা আস করতাছিস।
আয় সামনে গাই দেখি কিছু আছে নাকি। ওই তো আমি মাথা দেখতেছি বিনা দে। আজকে হাতে রে বিন বাজে মাথা মারেন এই চলে যাইছি। তুই কষ্ট আসলামি থলিটা বাইক কর, হাতটা বই যাই কাটে গেছি।
তুই কোন দাই তোর, তুই কোন দর্শর?
বাইক কর।
ইয়াল্লা উস্তাদ, ধান নাকি দর্শুন?
কি দোষী মানে? আমি ওই রকমের রোজা নাই, দেখ কি করছি। উমা উমা উমা।
এ লাইনে হাত তোর শুন, ওই যে ওনার একটা গাছ আছে, ওনার সন্ধ্যাবেলা হাফ বারো
হ্যাঁ
আমি দিয়েছে
আনছেন বাড়ি। এই যে ওই গাছটা আছে, এই ওই।
উস্তাদ, আনে তো হাতটা ধরার হয় না, দেও না আজকে আমি হাতটা কেন দাদা মেরে ধরি। উস্তাদ, আতো বাস্তা তাড়াতাড়ি বিন্দা বাজান।
স্যার, আমি আছি রু মন্ত্র মেরে দিয়েছি, কিছু করতে নাই, আমি ধইরালা দাঁতা মে ধইরালা। ধর ধর ধর।
উস্তাদ, হাতটা ধরে আলছি।
আমি বসি কেন? আমি গেছিলাম মন্ত্র পড়বা গেছিলাম, দেই তো।
আরে এনে উদা নাকি উদা, এটা মাপ সাপ, এটা কাম দেয় না।
আ মনের ভিতরে এই কারণ না, আমরা না, আমরা তো গান করতেছি। আরে এটা তো লুডো খেলার হাপ, ছোটবেলা কত লুডো খেলছি না রে।
আরে এটা মাপ সাপ, এটা আঙ্গ ফুলানে লয়ে খেলে, এটা বিষ নাই।
ছোটবেলা কত লয়ে খেলছি। উস্তাদ আনে সামলান।
আরে না, আরে না, আরে না, এটা হাত আছে মাটি মাগুরি গিয়ে গিয়া হাত তোর লাগতো না।
আরে আনে সামলান। আরে আনে লইন। আরে আনে লইন।